সৃষ্টিকর্তা আপনাকে যেভাবে ভাগ্য উন্নতি করে দিয়েছে বা লিখে দিয়েছে সেটা তো আছেই, তার মধ্যেও সৃষ্টিকর্তার মধ্যে যে একটা সৃষ্টি রয়েছে, উনি সৃষ্টি করে দিয়ে গিয়েছেন। আপনার জন্মচার্ট, আপনি কোন সময় জন্মেছেন বা কী কী আপনার জীবনে হতে চলেছে সবটা কিন্তু জানে জ্যোতিষী। তা আমি যেটা নিয়ে আজ মানে আলোচনা করতে চাইছি সেটি হচ্ছে ট্রানজিট ফল বা গোচর ফল। কারণ এই সৃষ্টিকর্তার বাইরে কেউ যেতে পারবো না, আপনিও না আমিও না। কিন্তু বৃশ্চিকের একটা ক্যারেক্টার আছে, বৃশ্চিকের একটা পার্সোনালিটি আছে, বৃশ্চিকের একটা ঐতিহ্য আছে, বৃশ্চিকের একটা সম্মান আছে, বৃশ্চিকের একটা ক্যালি আছে, বৃশ্চিকের একটা নিজস্ব ব্যক্তিগত আত্মসম্মান বোধ আছে, বৃশ্চিকের একটা জীবনে কিছু করবার ক্ষমতা আছে, বৃশ্চিকের একটা জীবনে কিছু করে নেওয়ার মতো, তার উপলব্ধি করার মতো, জ্ঞান অর্জন করার মতো তার কিন্তু একটা ক্ষমতা ঐশ্বরিক ঈশ্বর তাকে পাওয়ার দিয়ে গিয়েছে। তা বৃশ্চিক হচ্ছে কালপুরুষের অঙ্গ হিসাবে মৃত্যুঘর, আবার সেখান থেকে জীবেরও মানে জীবন সংগ্রহ করা। আগের ভিডিওতে আমি কিন্তু বলেছিলাম। তাই বৃশ্চিকের কে নিয়ে কখনো কেউ কিন্তু ছেলেখেলা করবেন না। লগ্নকে বিশেষ করে, লগ্নকে বিশেষ করে, রাশি তো অবশ্যই থাকবে, রাশি লগ্ন দুটোকে নিয়ে বিশেষ করে এদের কিন্তু ছেলেখেলা কেউ ভাববেন না, এরা কিন্তু জীবনে অনেক কিছু করতে পারে। তাই জীবনে অনেক কিছু করবার কাজের ক্ষেত্রে এখন যে টাইমিংটা চলছে, যেহেতু 18ই মে রাহুর প্রবেশ করবে এবং সেই সঙ্গে বৃহস্পতি বর্তমানে ট্রানজিট করে নিয়ে মিথুনে চলে গিয়েছে, অষ্টমে আমরা চলে গিয়েছে। আপনি সেটা জানেন, ভিডিও দেখে দেখে আপনারা তো জেনে গিয়েছেন, অনেক ভিডিও দেখেছেন। সবার সঙ্গে আমি কিন্তু একটা ব্যতিক্রম, আমার কিন্তু বিচার কিন্তু ব্যতিক্রম, আমি খুব স্পষ্ট কথা বলি, স্পষ্ট কথা আমার কোনো কষ্ট হয় না। কারণ এই স্পষ্ট কথা বলতে একটু দ্বিধাবোধ করি না বা কাউকে ইনিয়ে বিনিয়ে কোনো কথা বলি না, কারণ ভিডিও ইনিয়ে বিনিয়ে করে করার জায়গা থাকে না। জিনিসটা জানতে হবে, বুঝতে হবে। বৃশ্চিকের যেহেতু ফোর্থে রাহু থাকছে, একটু বাজে সমস্যাগুলো তো অবশ্যই ভোগ করতে হবে। এই বৃশ্চিক হচ্ছে পারে না এমন কোনো কাজ নেই। সৃষ্টিকর্তা মানে বৃশ্চিক, সৃষ্টিকর্তা মানেই বৃশ্চিক। বৃশ্চিক সৃষ্টি করেছে, বৃশ্চিক সৃষ্টি করেছে। কেন? অষ্টম হচ্ছে মৃত্যু, অষ্টম জীবনধারক, জলে মৃত্যু জলে জীবন, এটা হচ্ছে বৃশ্চিক। কারণ হচ্ছে বৃশ্চিকের যে কানেকশন থাকছে, ফোর্থে রাহু আসছে, হয়তো শারীরিক সমস্যা হতে পারে, লোন হতে পারে, লোনে প্রচুর টাকা পেতে পারে, ফাটকা ইনকাম পেতে পারে, কিন্তু বৃশ্চিকের অপ্রিয় সত্য কথা কিন্তু কটাক্ষ বাক্য সবাই সহ্য করতে পারে না। কেন? বৃশ্চিক অপ্রিয় সত্য কথা বলে, যে বিশেষ সবাই খারাপ হয়ে যায়। কিন্তু বৃশ্চিক যেই তার অষ্টমে বৃহস্পতি ঢুকে গেল, তার ধনস্থানে চলে যাবে দৃষ্টি বৃহস্পতির। কে খাবে ডাল ভাত?
বৃহস্পতির যে দৃষ্টি চলে গেল, তার ধন উপার্জন, বিদ্যা উপার্জন, জ্ঞান অর্জন করার ক্ষমতা আরও বৃদ্ধি করবে। এবং সেই চতুর্থপতি রাহুকে সেই বৃহস্পতি দৃষ্টি করবে। আমি লিখেছি কি, সৃষ্টিকর্তা যেভাবে ভাগ্য উন্নতি করে, আপনাকে বানিয়েছে ভাগ্য তৈরি করবার জন্য। বৃশ্চিক পারে নিজেকে গড়তে, এক ডলা মাটি নিয়ে তাকে ভাঁড় বানাবে, নাকি মূর্তি বানাবে, নাকি কলসি বানাবে, নাকি তাকে শিব বানাবে, নাকি দুর্গা বানাবে, বৃশ্চিক পারে এটা। বৃশ্চিকের সঙ্গে কেউ পাঙ্গা নেবেন না। বৃশ্চিক এমন কোনো কাজ পায় না, করতে পারে না। আমাদের সঙ্গে আব্দুল কালাম আজাদের কিন্তু বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশিটা ছিল, পাঙ্গা করে নিতে যাবেন না। বৃশ্চিকের একাগ্রতা, বৃশ্চিকের পাওয়ার, বৃশ্চিকের চেষ্টা প্রচুর হারে থাকে, কোনো লগ্নে থাকে না। কেউ করতে পারে, বৃশ্চিকের মধ্যে কেউ ডেভেলপমেন্ট করতে পারে না। ভালো সায়েন্টিস্ট, ভালো ইলেকট্রিক্যাল মিস্ত্রি, ভালো গাড়ি সার্ভিসিং জায়গা, ভালো নতুন করে ইঞ্জিনিয়ারিং লাইনের জায়গা, ভালো ভালো <coughs> কম্পিউটার সেক্টরের জায়গা, ভালো স্বর্ণকার, ভালো শিল্পী, ভালো গায়ক, ভালো সায়েন্টিস্ট, ভালো এমডি ডাক্তার, ভালো সার্জেন ডাক্তার, ভালো অধ্যাপক, ভালো টিচার, ভালো আধ্যাত্মিক জগতের মানুষ, ভালো সাধক বৃশ্চিক ছাড়া সম্ভব নয়। বৃশ্চিক ছাড়া সম্ভব হতে পারেনি বা হবেও না। বৃশ্চিককেও কিন্তু ছোট ভাববেন না, ভাবলে সে মরবেন। বৃশ্চিক হচ্ছে উঁয়ের মাটি দিয়ে মূর্তি বানাতে পারে বৃশ্চিক। বৃশ্চিক এক টুকরো সোনা দিয়ে তাকে মূর্তি বানাতে পারে। বৃশ্চিক এক টুকরো কাঠ দিয়ে তাকে মূর্তি বানাতে পারে। বৃশ্চিক তার জীবনকে অতিবাহিত করার ক্ষমতা তার রাখে। স্পষ্ট কথা বলার জন্য তার সত্য বৃদ্ধি হতে পারে, সেটা হতেই পারে। বৃশ্চিক স্পষ্ট কথা বলে বলে অন্য সে সহ্য করে না। তুই যেই হও না কেন বাবা, তুই নেতা হও, মন্ত্রী হও, আর যেও হও না কেন, বৃশ্চিক স্পষ্ট কথা বলতে রাজি, কোনো ক্ষতি নেই তার থাকে না, ভয় পায় না কাউকে। এবারে বৃশ্চিকে যে সম্মান যেটা পায় বৃশ্চিক পাবে, তার জ্ঞান কিন্তু প্রচার বিকশিত হয়, প্রচুর বিকশিত হবে। বৃশ্চিকের জ্ঞান প্রচুর বিকশিত হবে। বিকশিত হওয়ার কারণ হচ্ছে তার পঞ্চম পথে বৃহস্পতি, দ্বিতীয় পথে বৃহস্পতি, সে থাকছে অষ্টমে, তার আয়ু বৃদ্ধি হবে। রোগ নিরাময় করতে গেলেও রোগ নিরাময় হবে না, যেহেতু তাকে রাহু দৃষ্টি করছে।
একাদশে শনি দৃষ্টি করছে, অর্থের সমস্যা তার আসতে পারে না বা আসবেও না, সে কিন্তু একাই খেটে ডেভেলপমেন্ট করতে পারবে। ভালো ইঞ্জিনিয়ার, ভালো অটোমোবাইলের ব্যবসা, ভালো অটো পার্টসের ব্যবসা, ভালো ইলেকট্রিক্যাল ব্যবসা, ভালো ইলেকট্রিক্যাল শেয়ার যে ইলেকট্রিক জিনিস তৈরি করে, ভালো গাড়ি মডিফাইড, ভালো মেডিসিন জায়গা, ভালো সার্জেন, ভালো টিচার হতে পারে বৃশ্চিক, ভালো শিল্পী সে হতে পারে, বৃশ্চিকও নাড়াবেন না। এবারে আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে সেভিংস আপনি কতটা করতে পারবেন। এবারে বলতে পারি 14ই মে বৃহস্পতি ট্রানজিট হয়ে গিয়েছে, আপনি অর্থ জমাতে পারবেন 200%। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন অর্থ আপনি জমাতে পারবেন একদম 200%। কেন জমাতে পারবেন? কারণ জমাতে পারবেন একটাই কারণ, বৃহস্পতি আপনার সম্পদ স্থানে দৃষ্টি করছে, মানে গুরু আপনার সম্পদে দৃষ্টি করছে, সে কিন্তু কামাতে পারবেন। এবং তার যে যোগাযোগ যে ব্যবস্থা, তার থেকে সে ব্যবসা করে খেতে পারবে, এটাও কারণ আছে। তৃতীয় পতি রয়েছে ষষ্ঠে, পঞ্চমে সে দৃষ্টি করছে একাদশে, তার মানে তার মনোবল বৃদ্ধি হবে, সে মনোবল বৃদ্ধি করে সে কর্ম করতে পারবে। ইলেকট্রিক্যাল, ইঞ্জিনিয়ার, মেডিসিন, সার্জেন, যে কোনো কর্ম সে হোক সে করতে পারবে। নতুন বিল্ডিং বানাতে পারবে। কেন বানাতে পারবে? একটাই কারণ, সে হচ্ছে যেহেতু বৃশ্চিকের মঙ্গল আর শনির যে একটা যোগাযোগ, একটা সংযোগ জায়গাটা ফিকশান তৈরি করবে। শনি মঙ্গলের কিন্তু এন্ট্রি গ্রহ, তারপরেও কিন্তু সেই শনি দৃষ্টি করছে একাদশে, দৃষ্টি করছে ধনস্থানে, দৃষ্টি করছে ষষ্ঠ স্থানে। তার মানে শনি চাইবে আপনি কামিয়ে বড় হন, কর্মের দ্বারা বড় হবেন। আপনাকে শনি কিন্তু এমনি কিছু দেবে না, দিতে চাইবেও না, আপনি তো চাইবেন না নিতে, যেহেতু আপনি দয়া পছন্দ করেন না, ভিক্ষা আপনি পছন্দ করেন না, নিজে নিজে খেটে নেব। দয়া ভিক্ষা চাই কে জানেন? মীন রাশি চাই, কর্কট লগ্ন চাই, কর্কট রাশি চাই, বৃশ্চিক চায় না, মকর চায় না, বৃষ চায়। এর অনেক কারণ আছে, বলতে গেলে ভিডিও বাড়বে, লোকে আমায় খারাপ বলবে, ভিডিও বাড়বে এখানে।
বৃশ্চিক এমন একটি ক্যারেক্টারের জায়গা, ভালো লোহার দোকান, ভালো লোহার ব্যবসা, ভালো কার্পেন্টার, স্টিলের ব্যবসা, ইলেকট্রিক্যাল ব্যবসা, ইলেকট্রিক্যাল দোকান, আয়ুর্বেদিক দোকান, ওষুধের দোকান, মেডিসিন দোকান, সার্জেন দোকান বা হাসপাতাল, নার্সিংহোম তারা করতে পারে। তারা অস্ত্রোপচারের দিকে একদম অটুট থাকে ও তারা কিন্তু ডেভেলপমেন্ট করতে পারে, তারা উন্নতি করতে পারে, তারা এগোতে পারে। বোঝা গেল? তাহলে বৃশ্চিক কী হলো? বৃশ্চিক নিজের প্রচেষ্টায় সুখ সমৃদ্ধি সে যোগ করতে পারে, কারোর দয়া না নিয়ে, কারোকে হেল্প না নিয়ে, না বাবা না মা, কারো কারো হেল্প পছন্দ করে না বৃশ্চিক। নিজে করব, নিজে পায়ে দাঁড়াবো, নিজে সম্মান লাভ করবো। কেন বাবা মারা পয়সা নেবো আমি, কেন হেল্প নেবো আমি? পছন্দ সে করে না, করতে পারে না। যারা হয়তো কোনো কেসে জড়িয়ে গেছেন, হয়তো আপনি কোনো রকম দু নম্বরে কিছু করে ফেলেছেন ভুলবশত, সবাই করে আপনি করেছেন, ব্যবসা করতে গিয়ে বা ইন্স্যুরেন্স করতে গিয়ে বা ইলেকট্রিক্যাল দ্রব্য বিক্রি করতে গিয়ে হয়তো বাড়ি হয়তো গাড়ির আপনি অটোমোবাইল অটো পার্টসের ইন্স্যুরেন্স করেন বা ফাইন্যান্স করেন, আপনি হয়তো কোনো রকম তার একটা বিল বাড়িয়েছেন, সবাই করে, সে সব রাশিই করে, আপনি হয়তো ফেসে গেছেন, আপনি উদ্ধার পেয়ে যাবেন, আপনাকে বৃহস্পতি উদ্ধার করে দেবে, শয্যা সুখ পাবেন, সন্তান প্রাপ্তি হবে আপনার, কিন্তু লিভারের সমস্যা বাড়বে, ফাটকা দেবে। অষ্টমে বৃহস্পতি রাহু দৃষ্টি ফাটকা আপনাকে দেবে, কিন্তু রোগে টাকা খাবে, হাসপাতালে ভর্তি অবধি হতে হতে পারে আপনাকে, সাবধান হয়ে যান। লিভারে ইনফেকশন হতে পারে, সাবধান হয়ে যান। ফ্যাটি লিভার হতে পারে, সাবধান হয়ে যান। যারা ড্রিঙ্কস করছেন ড্রিঙ্কস থেকে বেরোতে থাকুন। মায়ের সহিত সম্পর্ক ভালো থাকবে না, গৃহ থেকে বিচ্যুত হতে হতে পারে। রাহু ফোর্থে রাহু বৃহস্পতির নক্ষত্রে, পঞ্চমতের নক্ষত্রে, মায়া দয়া ছেড়ে হয়তো বাড়ি ছেড়ে আপনি বেরিয়ে চলে গেলেন, হতে পারে, তাই বলছে, আমার চার দেখতে হবে সেটা। লোন হবে আপনার, লোন আপনি লোন কিন্তু আপনার হবে। আপনি যদি ভাবেন যে আমি লোন করে ব্যবসা, লোন নিয়ে ব্যবসা করবো, আপনার লোন হবে, লোন থেকে আপনি বেশি অর্থ কামাতে পারবেন বা ডেভেলপমেন্ট করতে পারবেন। স্বর্ণকে হয়তো আপনি কি স্বর্ণ কিনেছেন, স্বর্ণ কিনে নিয়ে আপনি হয়তো সেটাকে আপনি রেখেছেন বাড়িতে, থেকে দাম বেড়ে বেচে দিলেন। যারা স্টক মার্কেটের সঙ্গে ধরুন আলু কিনেছেন, পেঁয়াজ কিনেছেন বা জিরে ধনে কালো জিরে কিনে স্টক রেখেছেন, তারা লাভবান হতে পারবেন। কেন লাভবান হবেন? বৃহস্পতি দেবে। ভালো গুরুর সান্নিধ্য লাভ করতে পারবেন, ভালো গুরুর থেকে আপনি লাভবান হতে পারবেন, ভালো গুরুর থেকে আপনি সমৃদ্ধ লাভ করবেন, ভালো গুরুর দীক্ষা পাবেন, সঠিক ব্যক্তিত্ব পাবেন, যারা স্টুডেন্ট যারা আছো তারা সায়েন্স নিয়ে পড়াশোনা করো, ভালো ডেভেলপমেন্ট করতে পারবে। ইঞ্জিনিয়ার নিয়ে পড়াশোনা করো, ভালো ডেভেলপমেন্ট করতে পারবে। যারা রেলের যারা চাকরি করছে, রেলের চাকরি যারা করছে তারা এখানে ডেভেলপমেন্ট হবে। যারা ইলেকট্রিক্যাল পেয়ার পাস কাজ করছেন, ইলেকট্রিক্যাল যুক্ত হতে হবে, ইলেকট্রিক্যাল লৌহ যুক্ত যাদের সঙ্গে হবে, হয়তো পাওয়ার প্ল্যান্ট তৈরি করছেন বা কোনো জায়গায় ইলেকট্রিক্যাল পাওয়ার প্ল্যান্ট তৈরি করছেন যাতে কারেন্ট না যায়, ইনভার্টার তৈরি করছেন, ফ্রিজের এসির ব্যবসা করছেন, তারপর ধরুন ফ্রিজ, এসি, টিভি ব্যবসা, তার ক্ষেত্রে ডেভেলপমেন্ট হবে। যারা ভালো শিল্পী আছেন, শিল্পী বলতে গেলে স্বর্ণশিল্পী হতে পারে, যে কোনো শিল্পী, শিল্পী শিল্পী মিন শিল্পী হলে ডেভেলপমেন্ট করতে পারবেন। 18 মের পর কিন্তু এখন নয়, 18 মের পর। এটা কিন্তু ট্রানজিট ফল বা গোচর ফল, এটা কারোর ব্যক্তিগত জন্মচার নয়। আর যদি কারোর সমস্যা থেকে থাকে, মিডিলে একটা কথা বলে রাখি, 26শে মে ফল হারিণী অমাবস্যা, ওই তিথিতে যে কোনো গোদোষ পশুমুদ্ধ করা হবে তারাপীঠ মহাশ্মশানে। যদি আমরা সমস্যা থেকে থাকে, সাংসারিক গোলযোগ, ব্যবসায়িক গোলযোগ, বিবাহ হচ্ছে না, ব্যবসায় লোকের টাকা চোট করে দিচ্ছে, দোকান খুলছেন আপনার বিক্রি হচ্ছে না, অন্য দোকানে বিক্রি হচ্ছে, যে কোনো সমস্যায় সঠিক এবং লিগাল হতে হবে, তবে কিন্তু আমি সাপোর্ট করব। হোমযোগ্য দ্বারা আপনার যে কোনো গোদোষ পশুপতি করা সম্ভব, প্রায় যোগাযোগ করবেন। একটা কথা বলে রাখি, বৃশ্চিকের চাকরি হওয়ার যোগ দেখাচ্ছে, চাকরি হওয়ার যোগ কেন এবারে কেন প্রশ্ন করতে পারেন? শনি ছাড়া কর্ম লাভ হয় না, শনি ছাড়া চাকরি হয় না। সেই শনি দৃষ্টি করছে কিন্তু আমরা ষষ্ঠে, সেই জন্য দৃষ্টি করছে, শনি দৃষ্টি করছে আপনার একাদশে, দৃষ্টি করছে আমার ধনস্থানে। মানে কর্ম করে আয় করে সেভিংস করো, এটাই চাই শনি। বৃহস্পতি কি চাইছে? তুমি গুরুর থেকে মন্ত্রতন্ত্র লাভ করে তুমি ডেভেলপমেন্ট করো। যাদের যাদের লোহার সঙ্গে কর্মযুক্ত আছেন, বারবার বলছি, যা যা লোহার সঙ্গে কর্মে যুক্ত আছেন, হয়তো কেউ দর্জি সেলাই করেন, হয়তো আপনি চায়ের দোকান আছে আপনার, ইলেকট্রিক্যাল পেয়ার পাসের দোকান আছে, মোটর মেকানিকের দোকান আছে, হয়তো টোটোর পেয়ার পাস বিক্রি করেন বা টোটোর আপনি পার্টসের কোনো কাজ করেন বা বাইকের কোনো কাজ করেন, বা আপনি কোনো রকমভাবে দেখা গেল আপনি রাখি মাল রেখে ব্যবসা করছেন, লোহার যে কোনো কর্ম, কাঠের যে কোনো কর্ম, স্বর্ণর যে কোনো কর্ম করলে আপনি সাকসেস পেতে পারবেন। এটা আমি হলফ করে বলতে পারি, এটা প্রেডিকশনের গোসো সেটা বলছে। এবং ভাগ্য উন্নতি করবে সৃষ্টিকর্তা আপনার ক্ষেত্রে। সৃষ্টিকর্তা আপনি বৃশ্চিক, যেখানেই মতো সেখানেই কিন্তু আপনি ডেভেলপমেন্ট করছেন। কেন কথা শুনতে বাজে লাগবে, আপনি হয়তো এখন জন্মেছেন, ডেট অফ বার্থ নিয়ে জন্মেছেন, আজকে হয়তো জন্মেছেন, কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে এখন কিন্তু কাল শব্দ সৃষ্টি করছে। কারণ রাহু থাকছে কুম্ভে, কেতু থাকছে হচ্ছে সিংহে, এবং ক্ষেত্রে কেতু এবং সিংহের ক্ষেত্রে একটা সবকটে গ্রহ থাকছে কিন্তু ওদিকে, আপনি থাকছেন এক এক সিংহ বৃশ্চিক রাশিতে বা বৃশ্চিক লগ্নে। তাই বলবো ধাইয়া কেটে গেছে, ডেভেলপমেন্ট করার সুযোগ এসে গেছে। আর বিসর্জন থেকে যোগাযোগ করবেন। জয় মাতা, জয় গুরু বাম।